এদিকে একই দিনে পার্বত্য চট্টগ্রামে গুলাগুলি আবার বাইতুল মুকার রোমে দালাল একজন বুজুর্গ আলেমের সন্তান আজকে এই লোক নিজের খতিবগিরির আশায় নিজের খতিবগিরির লোভে আজকে বাংলাদেশের সবচাইতে বড় এবং প্রসিদ্ধ জাতীয় মসজিদকে কলঙ্কিত করেছে আলমদাকে কলঙ্কিত করেছে আমি কথাগুলোকে এক সূত্রে আবদ্ধ করার জন্য আপনাদের সামনে কথাগুলো বলতেছি এক সময়ে পার্বত্য চট্টগ্রামে গুলাগুলি আবার বাইতুল মসজিদের মধ্যে গিরি নিয়ে হামলা এবং একই সময়ে ঠিক ক্ষুদ্রণী গোষ্ঠীর ক্ষুদ্রণী গোষ্ঠীর জনগণ বিক্ষুব্ধ হয়ে রাজপথে নেমে আসা আপনারাই চক্রান্ত বুঝতেছেন না প্রিয় ভাই স্লোগান একটু পড়ে স্লোগান একটু পড়ে কথাগুলো মনোযোগ সহকারে শোনার চেষ্টা করেন একই সময়ে পার্বত্য চট্টগ্রামে গুলাগুলি একই সময়ে বাইতুল মুকাররমে খতিব গিরি নিয়ে মারামারি আবার পার্বত্য চট্টগ্রামের ক্ষুদ্রনি গোষ্ঠী রাস্তায় নেমে আসা তারা আন্দোলন মুখর হয়ে যাওয়া এবং তারা শান্তি চায় কিন্তু সেনা মোতায়েন চায় না আশ্চর্যের বিষয় শান্তি চায় কিন্তু কি চায় না সেনা মোতায়েন চায় না এই ধরনের কথা বলে ওই জায়গাটাকে আমার আপনার ইসলামের ভূমি ভূখণ্ড থেকে পৃথক করবার যেই ষড়যন্ত্র চলছে আজকে আমরা সেই ব্যাপারে খবরই নাই যেই ব্যাপারে আমাদের দৃষ্টি নিবদ্ধ রাখার কথা ছিল যেটা আল্লাহ রব্বুল আলমিন নিজে কোরআনে শত শত বছর আগে জানাই দিয়েছেন

শত্রুতা পাবে আশাবদাম না সাদাওত লিলযিন আমানু ইয়াহুদ ওয়ালযিন আশরাকু এদের এক দলের নাম হলো ইহুদি এক দলের নাম হলো মুশরিক ছাত্রদের পাগভি প্রধান উপলক্ষে আমার প্রিয় উস্তাদ মহতারাম মুফতি আলমগীর বিন সামসুদ্দিন দামাত বরকাতুহুমের আজকের এই আয়োজনের সম্মানিত উলামায়ে কেরাম নুরুল বিয়ান প্রিয় যুবক ভাইরা স্নেহের ছোট ভাইয়েরা শ্রদ্ধা মা ও বোনেরা উপস্থিতি দয়া করে আপনারা হুল্লোড় করবেন না অনেক লোক হওয়ার কারণে এবং সংকীর্ণ জায়গা যদিও জায়গাটা মোটামুটি বড়ই কিন্তু শিল্প এলাকা হওয়ায় প্রচুর লোক হওয়ায় জায়গা দেওয়া খুবই মুশকিল দয়া করে আপনারা যে যেভাবে আছেন এই যে বাবা ঝগড়া না করে ঝগড়া না করে যে যেভাবে দাঁড়ায় আসেন এখানে ঝগড়া করতে আসেন নাই কোরআন সুন্না থেকে আলেমদের মুখ থেকে কথা শুনতে আসেন ঝগড়া করতে এখানে আসেন নাই আপনাদের উপস্থিতি আপনাদের জয় উল্লাস কিংবা আপনাদের এই ধ্বনিতে আপনারা যদি মনে করেন আমরা একবারে খুশিতে গত গত হয়ে যাই একটু ভুল হবে বিষয়টা আপনাদের এই ইমানি চেতনা বা জজবা দেখে যেমন খুশি হই তেমন আফসুসও লাগে যে এই পাশেই ছিলাম একেবারে পাশে এই মাইকের আওয়াজ আমি যেখানে ছিলাম বত্রিশটা মাস মাইকের আওয়াজ ওখানে যাচ্ছে তা আমরা জানি দিন শেষে দিনের জন্য জুলুমের শিকার হলে পাশে কেউ থাকে না এটা আমরা জানি অতএব আপনাদের এই আয়োজন আপনাদের এই জজবা কিংবা আপনাদের এই অমুক খুঁজুর আসছে অমুক খুঁজুরের আগমন এটা যদি আল্লাহর জন্য হয় তাইলে আলহামদুলিল্লাহ আর যদি ব্যক্তির জন্য হয় ফায়দা নাই তা মনে রাখবেন দীর্ঘদিন এখানে ছিলাম এখানে শুধু আমি না বাংলাদেশের সবচাইতে বড় আলেমরাও এখানে ছিলেন আমি নাম বললে নামের লিস্ট বড় একেবারে অনেক বড় হবে আল্লাহ পাক যেন নতুন করে আর স্বৈরাচার বা জালেম এ দেশে তৈরি না করেন আমি আয়াতে কারিমাতিলাওয়াত করেছি খুবই সংক্ষিপ্ত কথা বলবো কিন্তু চেষ্টা করবো কিছু গুরুত্বপূর্ণ কথা বলার জন্য আপনাদের সামনে উচিত তো অনেক কথা বলা সোয়েটার ফ্যাক্টরি গার্মেন্টস ফ্যাক্টরি সব জায়গায় কি কি সমস্যা এবং তার করণীয় কি এসব নিয়ে কথা বলা উচিত কিন্তু এগুলো নিয়ে কথা বলবার সময় নেই জাতীয় আন্তর্জাতিক ইস্যুগুলোর কারণে এই সমস্ত বিষয় নিয়ে কথা বলবার সময় পাচ্ছি না বাকি কথা হবে মা বোনদেরকে পর্দায় রাখার এবং এই শিল্পাঞ্চলগুলোতে গালাগালি যারা সিনিয়র আছে তাদের জুনিয়রদের প্রতি গালাগালি এগুলো বন্ধ হওয়া দরকার এবং মা বোনদের অবাধে চলাচল এবং অবাধে আল্লাহ মাফ করুক যৌন মিলন এবং বিবাহ বহির্ভূত সম্পর্ক এগুলো বন্ধ হওয়া উচিত এই দুইটা কথা খোলাসা খুলাসা কথা বললাম এই সমস্যাগুলো বেশি শিল্পাঞ্চলগুলোতে যাই হোক মূল কথায় ফিরে আসি যেই কথাগুলো জাতি এবং আন্তর্জাতিক যে কথাগুলো আমাদের খুবই মনোযোগ সহকারে শোনা এবং জানা উচিত এবং এই কথাগুলো শুধুমাত্র আপনাদের উদ্দেশ্যে নয় এই মিডিয়ার মাধ্যমে আমার গোটা জাতির কাছে পৌঁছানো খুবই জরুরি কেন জরুরি আজকে আমরা তথাকথিত গণতান্ত্রিক সেকুলার ইসলাম সেকুলার দলগুলো তো আছেই অনেক ইসলামিক দলগুলোর কিংবা কিংবা ইসলাম এবং ইমানের প্রতি ভালোবাসা খুবই কমই দেখতে পাই এটা আমি খুব ভালো করে জেনে শুনে এদেশের সকল রাজনৈতিক অরাজনৈতিক বড় ছোট দলগুলোর শীর্ষস্থানীয় নেতৃবৃন্দের সাথে কথা বলে এবং এদের সাথে বসে বুঝে শুনে তারপরে দায়িত্ব নিয়ে আমি কথাগুলো বলছি বুঝে শুনে বলতেছি পকেট আর পেটের দান্দা ছাড়া রাজনীতি করা ব্যক্তিদের বড় অভাব এদেশে জাতীয় আন্তর্জাতিক ষড়যন্ত্রের ব্যাপারে খুবই উদাসীন এরা এরা এক একজন কিভাবে ক্ষমতায় যাওয়া যায় এটার জন্য উঠে পড়ে লেগে আছে কিন্তু জাতি কোন জায়গায় সবচাইতে বেশি সজাগ থাকা দরকার জাতিকে ঐক্যবদ্ধ করা দরকার সেই জায়গাগুলোতে আজকে ঐক্যবদ্ধ না হয়ে আমরা আজকে ঐক্যহীনতায় ভুগতেছি আজকে যে যার মতো করে স্বার্থ হাসিলের জন্য এক একজন এক এক দিকে ছুটছি নিজের স্বার্থ হাসিল হয়ে যাচ্ছে তো আলহামদুলিল্লাহ মনে করতেছি দেশ স্বাধীন আমি আমার স্বার্থ হাসিল করতে পারলাম কিন্তু এবং খন্ডের উপরে সাম্রাজ্যবাদী মার্ক সাম্রাজ্যবাদী অব্যাহত আছে অব্যাহত আছে সাম্রাজ্যবাদী নব্য সাম্রাজ্যবাদী হিন্দুত্ববাদী তাগুতি শক্তির বিভিন্ন ধরনের সাম্রাজ্যবাদীরা আজকে আমার বাংলাদেশে এই হাসিনা পরবর্তী সময়ে একটা দৃষ্টি নিবদ্ধ দৃষ্টিকে নিক্ষেপ করেছে এখান থেকে তাদের কি স্বার্থ হাসিল করা যায় আপনারা অনেকেই খবর নিচ্ছেন কিনা জানি না পার্বত্য চট্টগ্রামের অবস্থা খুবই ভয়াবহ এই ভূখণ্ডের অবস্থা খুবই ভয়াবহ পার্বত্য চট্টগ্রাম আজকে মুসলিম বাঙালিদের অবাধে বিচরণের জায়গা খুবই সংকীর্ণ হয়ে আসতেছে পার্বত্য চট্টগ্রামে আজকে বিভিন্ন ক্ষুদ্রণী গোষ্ঠীর আড়ালে আজকে খ্রিস্টান মিশনারির অবাধে বিচরণ চলতেছে খ্রিস্টান বাংলাদেশের এই ভূখণ্ডকে রাষ্ট্র বানানোর চট্টগ্রামে গোলাগুলি আবার বাইতুল মুখার রে সৈরাচারের দালাল একজন বুজুর্গ আলেমের সন্তান আজকে এই লোক নিজের খতিবগিরির আশায় নিজের খতিবগিরির লোভে আজকে বাংলাদেশের সবচাইতে বড় এবং প্রসিদ্ধ জাতীয় মসজিদকে কলঙ্কিত করেছে কলঙ্কিত করেছে আমি কথাগুলোকে এক সূত্রে আবদ্ধ করার জন্য আপনাদের সামনে কথাগুলো বলতেছি এক সময়ে পার্বত্য চট্টগ্রামে গোলাগুলি আবার বাইতুল মোকারম মসজিদের মধ্যে খতিবগিরি নিয়ে হামলা এবং একই সময়ে ঠিক ক্ষুদ্রণী গোষ্ঠীর ক্ষুদ্রণী গোষ্ঠীর জনগণ বিক্ষুব্ধ হয়ে রাজপথে নেমে আসা আপনারা এই চক্রান্ত বুঝতেছেন না এ প্রিয় ভাই স্লোগান একটু পড়ে স্লোগান একটু পড়ে কথাগুলো মনোযোগ সহকারে শোনার চেষ্টা করেন একই সময়ে পার্বত্য চট্টগ্রামে গুলাগুলি একই সময়ে বাইতুল মুকাররমে খতিব নিয়ে মালামারি আবার পার্বত্য চট্টগ্রামের ক্ষুদ্রণী গোষ্ঠী রাস্তায় নেমে আসা তারা আন্দোলন মুখর হয়ে যাওয়া এবং তারা শান্তি চায় কিন্তু সেনা মোতায়েন চায় না আশ্চর্যের বিষয় শান্তি চায় কিন্তু কি চায় না সেনা মোতায়েন চায় না এই ধরনের কথা বলে ওই জায়গাটাকে আমার আপনার ইসলামের ভূমি ভূখণ্ড থেকে ষড়যন্ত্র চলছে আজকে আমরা সেই ব্যাপারে খবরই নাই যেই ব্যাপারে আমাদের দৃষ্টি নিবদ্ধ রাখার কথা ছিল যেটা আল্লাহ রব আলামিন নিজে কোরআনে শত শত বছর আগে জানাই দিয়েছেন

ইন্নাল্লাহা লা ইয়ামদিল কওমা যালিমিন আল্লাহ পাক সুস্পষ্ট বলতেছেন হে মুমিনরা লা তাক্তাকিদুল ইয়াহুদা ওয়ান নাসারা তোমরা ইহুদি খ্রিস্টানদেরকে বন্ধু বানায়ো বর্তমান ইসরাইলকে আল্লাহ পাক সুস্পষ্ট কোরআনের ভাষায় বলতেছেন বর্তমান ইসরাইলকে বন্ধু বানায়ো না আমেরিকাকে বন্ধু বানায়ো আল্লাহ পাক আমেরিকাকেও বন্ধু বানানোর কথা নিষেধ করতেছেন সুস্পষ্ট বলেন ইহুদি এবং খ্রিস্টানদেরকে বন্ধু বানায়ো না আর যদি তোমরা মনে করো তোমরা ইসলামিক রাজনীতি করো আমেরিকা তোমাদের প্রতি খুশি তোমরা খুব খুশি হয়ে গেছো আমেরিকা আমাদেরকে দেখতে পারে তাইলে মনে রাখবা আল্লাহ পাকের ওই আয়াতের ঘোষণা শুনো ওয়া লা নতারদা আন কাল ইয়াহুদ ওয়া লান নাসারা হাতা তাততাবা মিলতাহুম ওয়া লা নতারদা আন কাল ইয়াহুদ ওয়া লান নাসারা ইহুদি খ্রিস্টানরা কক্ষনই

কেউ কেউ পররাষ্ট্রনীতি শিখাতে আসে আমরা বলি পররাষ্ট্রনীতি আমরা বুঝি কূটনীতি আমরা বুঝি কিন্তু কূটনীতির নামে পররাষ্ট্রনীতির নামে বাংলাদেশে আবার যদি কেউ হিন্দুত্ববাদী ব্রাহ্মণ্যবাদী তাগুতি ইন্ডিয়ার বন্ধুত্বের আশা করে ক্ষমতায় আসবার চেষ্টা করে তবে আমরা তার তাৎ ফলা জবাব দিব ইনশাআল্লাহ হিন্দুত্ববাদী ভারতকে বন্ধু বানায় কেউ ক্ষমতায় আসবার চান্স চেষ্টা করবে আমরা তার অবশ্যই দাঁত বাংলা জবাব দেব এই হিন্দুত্ববাদীরা মুসলিমদের বন্ধু হতে পারে না এই হিন্দুত্ববাদীদের প্রতিরক্ষা মন্ত্রী আজকে হুমকি দেয় যে বাংলাদেশের ব্যাপারে আমাদেরকে আমরা সেনাবাহিনীকে বলেছি বাংলাদেশের ব্যাপারে সতর্ক অবস্থান রাখার জন্য যুদ্ধের জন্য প্রস্তুত থাকার জন্য আপনি কল্পনা করতে পারেন তারা আমাদেরকে হুমকি দেয় ধমকি দেয় আপনি দেখবেন যখনই ভারতের কেউ ভারতের সরকারের দায়িত্বশীল কেউ হুমকি দমকি দেয় আপনারা দেখবেন আমাদের দেশের রাজনৈতিক দলের নেতাদের কণ্ঠ একটু পরিবর্তন হয়ে যায় এটাতে এটাতে কি প্রমাণ প্রমাণ করে করে এটাই এই রাজনৈতিক দলগুলোর নেতারা ভারতকে মোকাবেলা করার মতো ইমান হিম্মত রাখে না মনে রাখবেন এটা মুসলিমদের ভূখণ্ড পাক যেখানে বলেছেন ফিয়াতিন গোলাফাৎসিয়াতন কাশিরতম বেদ নিল্লাহ আল্লাহ পাক বলেছেন যদি ইমান শক্তিতে বলিয়ান হয় আল্লাহস্ত এবং বিশ্বাসে বলিয়ান হয় ছোট্ট দল কেউ আমি আল্লাহ গোলাফাসেতন কেসেই রতমবিদ নিল্লাহ বড় বড় দলের বিরুদ্ধে আমি আল্লাহ বিজয় দান করেছি তাহলে আমাদের ভয় কিসের আমাদের ভয় পাওয়ার কারণ আছে কথা বলেন ভয় পাওয়ার কারণ আছে আমাদের পররাষ্ট্রনীতি কূটনীতি সব আমরা বুঝি কিন্তু ইসলাম প্রশ্নে ইমান প্রশ্নে আদর্শের প্রশ্নে আমরা আপুশ করতে রাজি নই আমরা আবারও বলছি বাণিজ্যিক সম্পর্ক প্রতিবেশে আছে উল্টায় ফেলা সম্ভব না প্রতিবেশে আছে কি করা সম্ভব না প্রতিবেশীকে চেঞ্জ করা এত সহজ না প্রতিবেশী আছে প্রতিবেশীর সাথে বাণিজ্যিক সম্পর্ক থাকবে কোনো সমস্যা নাই আঞ্চলিক ভাবে সম্পর্ক থাকবে সমস্যা নাই কিন্তু মনে রাখবেন প্রতিবেশী যেন প্রভু হয়ে না দাঁড়ায় আমরা আগেও বলেছি মুক্তিযুদ্ধ হয়েছিল হয়েছিল কেন পাকিস্তানিরা একাত্তরে পাকিস্তানি বাহিনী বাংলাদেশের মুসলিমদের উপর কিংবা বাংলাদেশের জনগণের উপর নির্যাতন করেছিল তো তো পাকিস্তানিদেরকে এদেশের মানুষ পাকিস্তানের প্রভুত্ব মানে নাই পাকিস্তান এদেশের মানুষের উপর জুলুম করেছিল মানে নাই পনেরো ষোলো বছর কিংবা বলতে পারেন বিগত বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে পঞ্চাশ যদিও আমাদের উপরে প্রভু নয় এগুলো হলো তথাকথিত ভারতের চাপায়া দেওয়া কিছু পুতুল সরকারের প্রভু আমাদের প্রভু আল্লাহ আমাদের প্রভুকে আমাদের প্রভু আল্লাহ কিন্তু এদের প্রভু হিসেবে বসেছিল

যে বাংলাদেশে এখন আমরা আধিপত্য বিস্তার করব এবং বাংলাদেশের বর্তমান সরকার আমাদের পক্ষে থাকবে এবং তাদেরকে দিয়ে আমরা যা তা করবো মনে রাখবেন আমি এই সালে হাসিনা পতনের মধ্য দিয়ে যতটুকু খুশি হয়েছি তার চাইতেও অনেক বেশি আমার ভালো লেগেছে এবং খুশি হয়েছি হাসিনা যাওয়ার চাইতেও বেশি খুশি হয়েছি এই বাংলাদেশের যুবক তরুণেরা বন্দুকের নলার সামনে বুক পাতে দিতে শিখছে আমার কাছে অনেক ভালো লেগেছে এটা আমাদেরকে ইমান ইচ্ছা আরও আরো বেগবান করবার শিক্ষা দেয় এবং এই বুলেটের সামনে পড়ুয়া না করবার যে শিক্ষা এটা আমাদেরকে বলে দেয় আগামী দিনে বাংলাদেশে পাকিস্তানের দালালি যেমনি ভাবে চলে নাই ভারতের দালালি যেমনি ভাবে টিকে নাই আমেরিকা কিংবা কোন সাম্রাজ্য আমাদের দালালি এটা সে পারে না ক্ষমতার বাগবাটুয়ারা করবেন আমরা ক্ষমতার পাগল নই আমাদের একটাই আশা আমাদের একটাই স্বপ্ন আমাদের স্বপ্ন একটাই এই তন্ত্র মন্ত্র দিয়ে আমরা কোনো আশা দেখি না আমরা জানি হাসিনা সরকারের অধীনে এ জাতি যেমনি হতাশ হয়েছে আমরা এটাও জানি এই সরকার দিয়েও মানুষ হতাশ হবে তারপরে সরকার দিয়েও মানুষ হতাশ হবে কারণ তন্ত্রমন্ত্রের সরকার দিয়ে ন্যায় ইনসাফ প্রতিষ্ঠা হতে পারে না এটা লিখে রাখেন লিখে রাখেন কোরআন সুন্না অনুযায়ী রাষ্ট্র ব্যবস্থা ব্যতীত ইসলামী খিলাফত ব্যতীত ইসলামী শরিয়া ব্যতীত মুসলমানদের শান্তি প্রতিষ্ঠা হতে পারে না এটা লিখে রাখেন তো আমরা জানি কিন্তু আমরা হতাশ হবার নই আমরা হতাশ হবার নই আমরা তো বলতে চাই এদেশে যদি কেউ মাউসেতুং এর মতবাদের স্বপ্ন দেখে লেনিনের মতবাদের স্বপ্ন দেখে এদেশে যদি কেউ আব্রাহাম লিঙ্কন মতবাদের প্রতিষ্ঠার স্বপ্ন দেখে তবে আমরাও খিলাফার স্বপ্ন দেখি আমরা সরিয়ার স্বপ্ন দেখি তুমি তোমারটা যদি বলতে পারো আমি আমারটা কেন বলতে পারো তোমারটা বলার স্বাধীনতা থাকলে আমারটা বললে তুমি জঙ্গিবাদ বলবা আমিও তোমাকে বলবো তুমি আমেরিকা ইন্ডিয়ার দাঁড়াও তুমি যদি আমাকে মৌলবাদী বলো তুমি যদি আমাকে জঙ্গিবাদী বলো তবে মনে রাখো তোমার মৌলবাদী জঙ্গিবাদী বলায় আমার কোনো কিছু আসে না শত্রু শত্রু চেষ্টা করো ভালোবাসা আল্লাহর জন্য চেন চেনবার হতে হবে কার জন্য আল্লাহর জন্য হতে হবে মনে রাখবেন মনে রাখবেন যদি আল্লাহর জন্য ভালোবাসা না হয় দিনের জন্য ভালোবাসা না হয় ইমানের জন্য ভালোবাসা না হয় তবে সেই ভালোবাসা মূল্যহীন সেই ভালোবাসা কি আপনারা দেখেছিলেন আপনাদের মনে থাকবার কথা ভারতের এক নারী শর্মা আমার নবীকে নিয়ে কটুক্তি করেছিল বাংলাদেশের কোন একটা থানায় আওয়ামী লীগ ছাত্রলীগ যুবলীগ বলতে পারবেন দেখাতে পারবেন একটা থানার ইউনিট নূপুর শর্মায় সাথে আন্দোলন করছে করেছিল করেছিল প্রায় নাই কিন্তু ফিলিস্তিনে যখন ইসরাইলের হামলা করলো ছাত্র লীগের ব্যানার নিয়ে ফিলিস্তিনের পক্ষে নাই মাইকেদ রাজনীতি বুঝেন কারণ কি কারণ হাসিনা সরকারকে আমেরিকা ফেলতে যাচ্ছে কারা এখন ইসরাইলের পক্ষ নিয়েছে আমেরিকা দুই এ দুই মিলাইতেছি বুঝতেছেন মানে ইসরাইলের পক্ষ নিছে কারা আমেরিকা এখন ফিলিস্তিনের পক্ষ যদি আমরা নেই আমরা কার বিপক্ষে গেলাম আমেরিকার বিরুদ্ধে কথা বুঝছেন নি রাজনীতিটা কি সূক্ষ্ম করছে এটা কি ফিলিস্তিনের মুসলমানদের দরত নাকি ইসরাইল এবং আমেরিকার বিরুদ্ধে যাওয়া যদি প্রকৃত দরত থাকতো ইমানের প্রতি রসুলের প্রতি ভালোবাসা থাকতো তাহলে রসুলকে যে কটুক্তি করেছে তার বিরুদ্ধে অবস্থান নিত কি নিত না ভারতের হওয়ার কারণে তাদের নেতারা বলে দিয়েছে সাবধান ভারত ইস্যুতে আন্দোলনে নামা যাবে না তাদের এক কুখ্যাত আব্দুস সাইতান এটার নাম আব্দুল মমিন কিন্তু আমি বলি এটা আব্দু সাইতান মনে আছে পররাষ্ট্রমন্ত্রী আব্দুস সাইতান এর নাম মনে আছে এ আব্দুস সাইতান ভয়ঙ্কর একটা কথা বলেছিল মিডিয়া যে এটাকে ভাবে দেখাইছে যে আমি ভারতবর্ষের সরকারকে বলেছি ভারতবর্ষের সরকার যেন হাসিনা সরকারকে ক্ষমতায় রাখে মিডিয়া কিন্তু এটাই দেখাইছে কি করছে কিন্তু আরো ভয়ঙ্কর একটা কথা বলেছিল সেটা হলো ভারতে একজন ভদ্র মহিলা নাউজুবিল্লা ভদ্র মহিলা একটা কথা বলে ফেলেছিল আমরা বাংলাদেশে সেই ব্যাপারে আন্দোলন হতে দেয় নাই বলছিল কি বলে নাই আমাকে বলেন আল্লাহর নবীকে নিয়ে কটুক্তি করেছে আর সে বলতেছে আমরা আন্দোলন হতে আমরা মিডিয়ায় প্রচার হতে কত বড় ভণ্ড দেখছেন এদের মনে তাইলে রসূলের প্রতি ভালোবাসা আছে ইসলামী শরীয়াহই এটা কথা খুব ভালোভাবে জেনে রাখেন সমস্ত ইমাম ইখমাত সমস্ত ইমাম একমত যদি কেউ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করে ইসলামী শরীয়াহই তার একমাত্র শাস্তি হচ্ছে ওয়াজিবুল খাতন মান সব নবিয়ান ফক্তুন ত শাস্তি হলো কল্লা থেকে ধর থেকে কল্লা আলাদা করে ফেলা এটা ইসলামী ব্যাপারে সমস্ত ইমাম একমত মতানিক এই ব্যাপারে হালকা আছে যদি করে কোন কোন ইমাম বলেন তবা করলেও তার তবা কবুল করা হবে আল্লাহ পাক আখেরাতে তাকে তবা কবুল করে ক্ষমা করে দিতে পারেন এটা আল্লাহর ইচ্ছা কিন্তু দুনিয়ায় তার তবা কবুল করা হবে তাইলে আল্লাহ নবীকে কটুক্তি করেছে এর চাইতে বড় ইস্যু কি হইতে পারে আমরা রাজনীতি বুঝি আবারও বলতেছি পররাষ্ট্রনীতিও বুঝি আমরা বিশ্ব কি বলবে বৈশ্বিক পরিস্থিতি কি বিশ্ব মরলরা কি বলবে এগুলো সব জানি কিন্তু রসুলকে নিয়ে কেউ কথা বললে কটুক্তি করলে তখন রাজনীতি অর্থনীতি বহির্বিশ্ব এগুলো তাকায় একবার সময় আমাদের থাকে